জমজমাট আয়োজনের মধ্য দিয়ে কুমিল্লার কান্দিরপাড় কিউ আর টাওয়ারের বাবুল্যান্ড ইনডোর প্লে গ্রাউন্ডের ১৩তম ব্রাঞ্চ শুভ উদ্বোধন হয়েছে।
এরই মাঝে হয়ে গেল কেক কাটার মাধ্যমে।
বাবুল্যান্ডের কুমিল্লার ব্রাঞ্চ সাজানো হয়েছে শিশুদের প্রিয় কিছু রাইড এবং থিমে, যা শিশুর খেলাধুলাকে করবে আরও মজার, পাশাপাশি শিশুর সৃজনশীল চিন্তারও উন্মেষ ঘটে। শিশুদের বিনোদন এবং শারীরিক ও মানসিক বিকাশে ২০১৮ সাল থেকে কাজ করে আসছেন বাবুল্যান্ড ইনডোর প্লেগ্রাউন্ড। বাবুল্যান্ড ঢাকার এই ব্র্যান্ড শিশুদের জন্য স্বাস্থ্যসম্মত এবং নিরাপদ ও নির্ভরযোগ্য প্লেগ্রাউন্ড হিসেবে আছে অভিভাবকদের পছন্দের তালিকার শীর্ষে। বাবুল্যান্ড কুমিল্লা ব্রাঞ্চে আছে safe and creative play zone, যা শিশুদের খেলা ছলে ক্রিয়েটিভ হিসেবে বেড়ে উঠতে সাহায্য করবে। এছাড়াও বাবুল্যান্ডে থাকছে মজার সব রাইডস, যা শিশুদের করবে শারীরিকভাবে অনেক স্ট্রং এবং মানসিকভাবে আরও জিনিয়াস।
ঢাকার পরে কুমিল্লায় হচ্ছে বাবুল্যান্ড ওপেনিং হলো আজ। আমাদের আসলে কুমিল্লা শহরে বাচ্চাদের নিয়ে খেলার জন্য এমন কোনো প্লেস নাই যে আমি ওদেরকে সিকিউরিটি দিয়ে আমি বাচ্চাদেরকে খেলাতে পারবো। এই জন্য হচ্ছে বাবুল্যান্ডে আমার বাচ্চাদেরকে নিয়ে এসেছি, যেন ওরা সুন্দর সময় এখানে কাটাতে পারে।
বাবুল্যান্ড কুমিল্লা ব্রাঞ্চে প্রথমবার আসা এক অভিভাবক বলেন, বাবুল্যান্ডে আমার ছেলে ইফসানকে নিয়ে এসেছি আজ। কুমিল্লাতে অনেক মাঠ থাকলেও বাচ্চাদের খেলাধুলা করার মতো তেমন কোনো নিরাপদ খেলার জায়গা নেই। বাবুল্যান্ড আসাতে খুব ভালো লাগছে। এখানে যারা দায়িত্বে আছেন ওনারা খুব কেয়ারিং। আমার ছেলে এখানে এসে খুব খুশি। আরও এক অভিভাবক বলেন, আমার মেয়েকে নিয়ে ঢাকায় একবার বাবুল্যান্ডে গিয়েছিলাম, তখন থেকে অপেক্ষা করছিলাম বাবুল্যান্ড কবে কুমিল্লাতে আসবে। বাবুল্যান্ড ঢাকার বাইরে ব্রাঞ্চ করলেও স্ট্যান্ডার্ড ও কোয়ালিটি একদম ঢাকার মতোই।
কুমিল্লাতে আসলে this is unbelievable, প্রচুর মানুষজন অলরেডি চলে এসেছে।
বাবুল্যান্ড বাংলাদেশের সবচেয়ে বড় ইনডোর প্লেগ্রাউন্ড চেইন এবং বাবুল্যান্ডের মেইন অবজেক্টিভ হচ্ছে বাচ্চাদের জন্য সেফ এবং ক্রিয়েটিভ প্লে, এই দুটো জিনিস এনশিওর করা। আসলে ঢাকার বাইরে অনেক জায়গা থেকে প্রতিনিয়ত রিকোয়েস্ট আসে যে ওই জায়গায় বাবুল্যান্ডের একটি ব্রাঞ্চ করার জন্য, এবং সেটার মধ্যে কুমিল্লা অন্যতম। সো আমরা যখন ঢাকার বাইরে আসার কথা চিন্তা করি তখন আমরা সবার প্রথমে আসলে কুমিল্লাকে কনসিডার করি। এখানে একটি আন্তর্জাতিক মানের ইনডোর প্লেগ্রাউন্ড ব্রাঞ্চ ওপেন করেছে কুমিল্লাতে। আসলে ঢাকার বাহিরে বাবুল্যান্ডের জন্য প্রথম ব্রাঞ্চ। কুমিল্লার মানুষদের জন্য আমি বলতে চাই যে এই ব্রাঞ্চটিতে এত সুন্দরভাবে ক্রিয়েটিভভাবে বাচ্চাদের খেলার বন্দোবস্ত করা হয়েছে, যেখানে এসে কুমিল্লার যারা এখানকার যারা স্থানীয় বা কুমিল্লাতে যারা বসবাস করেন, তারা কখনোই মনে করবেন না যে এটা কুমিল্লার একটি প্রতিষ্ঠান। এখানে আসলে মনে হবে যে এটা আন্তর্জাতিক মানের একটি প্রতিষ্ঠান এবং এখানে আসলে বাচ্চারা তাদের শারীরিক এবং মানসিক মেধা বিকাশের সুযোগ পাবেন, শারীরিক বৃদ্ধির সুযোগ পাবেন এবং বাচ্চারা আসলে খেলাধুলা করে অনেক আনন্দ পাবে। এবং বাবুল্যান্ড আসলে এমন একটি ব্র্যান্ড যেখানে বাচ্চাদের শুধুমাত্র মানসিক বিকাশ বা শারীরিক বিকাশ নিয়ে কাজ করে না, পাশাপাশি বাচ্চাদের এডুকেশন এবং বাচ্চাদের এন্টারটেইনমেন্ট নিয়ে কাজ করে। সো সব কিছু বিবেচনা করে আমি মনে করি যে কুমিল্লাবাসীর উচিত বা কুমিল্লাবাসীর আসলে একবার হলেও বাবুল্যান্ডের কুমিল্লা কিউআর টাওয়ারে বাবুল্যান্ডের ব্রাঞ্চে এসে একবার হলেও ভিজিট করে যাওয়া, যাতে বাচ্চারা আসলে এখানে এসে একটা আন্তর্জাতিক মানের বিনোদনের সুযোগ পায়। বাবুল্যান্ডের টিকিটের মূল্য আপনারা জানেন, বাচ্চাদের জন্য 400 টাকা এবং বড়দের জন্য 150 টাকা। এটা এন্ট্রি ফি এবং এই এন্ট্রি ফিটা 2 ঘন্টার জন্য এবং কুমিল্লার জন্য আমরা এই সেম প্রাইসটাই রেখেছি। বাট বাবুল্যান্ড কুমিল্লাতে প্রথম এসছে, সেই লক্ষ্যে আমরা আসলে প্রচুর ডিসকাউন্টের ব্যবস্থা করেছি, অনেক ফ্রি এন্ট্রি কুপন ডিস্ট্রিবিউট করেছি এবং যারা এই ধরনের অফার পেয়েছেন তারা সকলে অ্যাভেল করবেন। এবং আরেকটি জিনিস জানিয়ে রাখি যে বাবুল্যান্ডের যে অ্যাপ আছে, বাবুল্যান্ড অ্যাপ, বা অ্যান্ড্রয়েড এবং আইফোন থেকে আপনারা এটা অ্যাক্সেস করতে পারবেন এবং এই অ্যাপের মাধ্যমে আপনারা অনেক সাশ্রয়ী মূল্যে প্যাকেজ পারচেস করে বাবুল্যান্ডের ব্রাঞ্চে ভিজিট করতে পারবেন। এবং আশা করি আপনাদের যে বাবুল্যান্ডে আসার যেই বাজেট সেটা আসলে বাচ্চার আনন্দের তুলনায় এটা অনেক কম হবে এবং কুমিল্লার জন্য এটা আসলে একটি খুবই সিগনিফিক্যান্ট একটি প্রতিষ্ঠান, যেখানে বাচ্চাদের পিছনে বাবা মার যে ইনভেস্টমেন্ট সেটা আসলে একটা নতুন দ্বার উন্মোচন করবে। বাবুল্যান্ডে যেই ইকুইপমেন্টগুলো আছে, এখানে বাচ্চাদের জন্য স্লাইড এবং এখানে প্রায় 50,000 বলের একটি বল পুল আছে, ট্রাম্পোলিন আছে, বা একদম ছোট বাচ্চাদের জন্য টডলার জোন আছে, কার সিটি আছে এবং সুইং বল থেকে শুরু করে বাবুল্যান্ডের যেই যেই আইটেমগুলা, প্লে ইকুইপমেন্টগুলো থাকে প্রত্যেকটা ব্রাঞ্চে, কুমিল্লাতে তার থেকে বেশিই আছে। এবং আমি মনে করি যে বাচ্চারা এখানে আসলে আসলে 2 ঘন্টা কেন, আরও বেশি সময় এখানে আরও আনন্দ নিয়ে খেলার সুযোগ পাবে।
আমরা আশা করি আমরা সামনে এগিয়ে যেতে পারবো বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন পার্টে এবং very soon hopefully beyond Bangladesh as well. So আপনাদের দোয়া কাম্য করব। Thank you so much.